Welcome my Study123 YouTube channel. Recently গণমাধ্যমে এমন তথ্য উঠে এসেছে যে সেনা শাসনের পথে যাচ্ছে কি পাকিস্তান, এবং পাকিস্তানের যে বর্তমান সেনাবাহিনী ফিল্ড মার্শাল আসিম মুনির, তিনি এই পাকিস্তানের তিন বাহিনীর কি হতে পারেন, প্রধান হতে পারেন, এমন একটা সংবিধানে প্রস্তাব উঠেছে এবং সেই প্রস্তাবকে কেন্দ্র করে সংবিধানকে সংশোধন করে এমন একটা পদ কি হতে পারে, তার জন্য বরাদ্দ হতে পারে। তো সে বিষয়টা নিয়ে আজকে আমরা আজকের এই ভিডিওতে ডিটেলস আলোচনা করব যে পাকিস্তানে আসলে হচ্ছেটা কি, ঠিক আছে? তো আমরা যদি বাংলাদেশের যে নিউজ যেমন চ্যানেল যমুনা টিভির একটা প্রতিবেদন লক্ষ্য করি, সেখানে বলতেছে যে ফের সেনা শাসনের দিকে এগোচ্ছে পাকিস্তান, ঠিক আছে? তো পাকিস্তান কি এর মাধ্যমে সেনা শাসনের দিকে অগ্রসর হচ্ছে? মানে যেভাবে সেনাবাহিনীর প্রধানকে তার জন্য একটা সংবিধানে সংশোধন করে একটা পদ বরাদ্দ করে দেওয়া হচ্ছে, এতে করে পাকিস্তানের অনেক যারা জ্ঞানী গুণী আছেন তারা মনে করতেছেন যে, বা বিশেষজ্ঞ আছে তারা মনে করতেছেন যে এর মাধ্যমে পাকিস্তানে কি হইতে পারে, সেনা শাসনের দিকে এগিয়ে যেতে পারে, ঠিক আছে? তো আমরা যদি যে আসিম মুনির, যে জিনাকে নিয়ে এত কন্ট্রোভার্সি হচ্ছে, যে আসিম মুনির ফিল্ড মার্শাল থেকে তাকে এমন একটা পদ দেওয়ানো হচ্ছে, ঠিক আছে? তো তাকে কেন্দ্র করে যেহেতু বিষয়টা জলঘোলা হচ্ছে, সেজন্য আমরা আসিম মুনির সম্বন্ধে কিছু তথ্য জেনে নিই, ঠিক আছে? তো আমরা যদি লক্ষ্য করি যে আসিম মুনির উইকিপিডিয়ার যে তথ্য অনুযায়ী যে আসিম মুনির একজন কি পাকিস্তান সেনাবাহিনীর একজন ফিল্ড মার্শাল এবং বর্তমান সেনাপ্রধান। সেনাপ্রধান হওয়ার পূর্বে তিনি সেনা সদরে কোয়ার্টার মাস্টার জেনারেল ছিলেন। তিনি 17 জুন 2019 তারিখ থেকে 6 অক্টোবর 2021 তারিখ পর্যন্ত গুজরানওয়ালার 30 কোর্টের কমান্ডার ছিলেন। তিনি 2019 সালের 16 জুন পর্যন্ত লেফটেন্যান্ট জেনারেল পদবিতে পাকিস্তানের যে গোয়েন্দা সংস্থা ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্সির মহাপরিচালক ছিলেন, ঠিক আছে? এবং তিনি যে একজন ফিল্ড মার্শাল, ঠিক আছে, এই ফিল্ড মার্শাল বিষয়টা আসলে কি আমরা যদি লক্ষ্য করি, তাহলে এখানে বলতেছে যে ফিল্ড মার্শাল বা ক্ষেত্র মার্শাল বা সংক্ষেপে বলা হচ্ছে FMOP, যা পাকিস্তান সেনাবাহিনীর একটি পাঁচ তারকা ও সর্বোচ্চ মর্যাদা, যা পাকিস্তান সরকার থেকে সেনাবাহিনী প্রধানকে বিশেষ স্বীকৃতিস্বরূপ প্রদান করা হয়। এটি পাকিস্তান সশস্ত্র বাহিনীর সর্বোচ্চ পদ এবং জেনারেল। পাকিস্তান বিমান বাহিনীর এয়ার চিফ ও পাকিস্তান নৌবাহিনীর অ্যাডমিরালের চেয়েও ঊর্ধ্বে এবং কারোর অধীন নয়। যদিও এটি একটি বর্তমান ও অনুমোদিত পদ যার বেতন গ্রেড অ্যাপেক্স স্কেলে পড়ে, তবে এটি ইতিহাস একবারে শুধু ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। আইয়ুব খান, যিনি 1965 সালে এই পদে পদোন্নতি পেয়েছিলেন। তাহলে আমরা বিষয়টা বুঝতে পারলাম যে আসিম মুনির কী ছিলেন এবং এই ফিল্ড মার্শাল কী, ঠিক আছে। তবে আমরা এখন মেইন নিউজে চলে যাব। আমরা যদি বাংলাদেশের যে নিউজ গণমাধ্যম রয়েছে তার মধ্যে দৈনিক ইত্তেফাক একটি হচ্ছে প্রধান অন্যতম। এর যদি শিরোনাম এবং প্রতিবেদনটা লক্ষ্য করি তাহলে বিষয়টা বুঝতে পারবো। এখানে বলতেছে যে আরও ক্ষমতাধর হচ্ছেন পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির। তারা প্রতিবেদনটা এমন করেছেন যে পাকিস্তানের সেনাবাহিনীর প্রধান জেনারেল আসিম মুনির এখন আরও ক্ষমতাধর অবস্থানে যাচ্ছেন। দেশটির সরকার নতুন সংবিধান সংশোধনের মাধ্যমে সেনাবাহিনীর কাঠামো ও নেতৃত্ব অবস্থায় বড় পরিবর্তন আনতে যাচ্ছে। 27তম সংবিধান সংশোধনী বিলের মাধ্যমে চিফ অফ ডিফেন্স ফোর্সেস নামে একটি নতুন পদ সৃষ্টি করা হচ্ছে, যার দায়িত্ব পালন করবেন বর্তমান সেনাবাহিনীর আসিফ মুনির। এই সংশোধনের ফলে তিনি হবেন দেশের সামরিক একক ও সর্বোচ্চ কমান্ডার। মানে এই যে নতুন পদটা দেওয়ানো হচ্ছে, এই পদটাতে তিনি যদি অবতীর্ণ হন তাহলে কি হবেন? তিনি দেশের যে সামরিক বাহিনীর যতগুলা ইউনিট রয়েছে, ঠিক আছে, তার কিন্তু একক কী হবে? একক এবং সর্বোচ্চ কমান্ডার হবেন। যেমন বিমান বাহিনীর, তারপর নৌবাহিনী, সবগুলারে কী হবেন? প্রধান হবেন এবং সর্বোচ্চ কমান্ডার হবেন, ঠিক আছে। এবং তার আওতাভুক্ত সেনাবাহিনী থাকবে, বিমান বাহিনী থাকবে এবং যে নৌবাহিনী রয়েছে তাও আওতাভুক্ত থাকবে, ঠিক আছে। তারা আরও বলতেছেন যে শনিবার পাকিস্তানের সংসদে উপস্থিত এই সংশোধনী বিলে সংবিধানের 243 অনুচ্ছেদে পরিবর্তনের প্রস্তাব দেওয়া হয়, যা মূলত সশস্ত্র বাহিনীর কমান্ডার কাঠামো নিয়ন্ত্রণ করে। বিল অনুযায়ী প্রধানমন্ত্রীর পরামর্শে রাষ্ট্রপতি সেনাবাহিনীর প্রধান ও চিফ অফ ডিফেন্স ফোর্সেস নিয়োগ দেবেন। একই সঙ্গে সেনাপ্রধান ও চিফ অফ ডিফেন্স ফোর্সেস পদে থাকা কর্মকর্তা প্রধানমন্ত্রীর সঙ্গে পরামর্শ করে ন্যাশনাল স্ট্র্যাটেজিক কমান্ডের প্রধান নিয়োগ করবেন। এই পদটিও পাকিস্তান সেনাবাহিনীর কর্মকর্তারাই দখল করবেন, ঠিক আছে। এবং তারা শেষে বলতেছে যে সংশোধনীতে আরও বলা হয়েছে যে সশস্ত্র বাহিনীর সদস্যের field marshal, marshal of air force এবং অ্যাডমিরাল অফ the field পদে উন্নীত করার ক্ষমতা থাকবে সরকারের হাতে। এসব পদমর্যাদা ও সুবিধা আজীবন বহাল থাকবে। এই যে তারা নতুন একটি পদ হিসেবে আসিম মুনিরকে দিতে চাচ্ছেন। এই পদটি যতদিন আসিম মুনির বেঁচে থাকবে তা আজীবন বহাল থাকবে, এই জন্য এরকম একটা পদ আসিম মুনিরকে দিতে যাচ্ছেন। একবার ফিল্ড মার্শাল পদে উন্নীত হলে তিনি জীবনভর এই পদবি বহন করবেন, ঠিক আছে। তো এরকম বলা হচ্ছে যে আসিম মুনির যে এই পদটা বের করা হচ্ছে আসিম মুনিরের জন্য পাকিস্তান তার সংশোধনীর মাধ্যমে, ঠিক আছে, এই পদটাতে তিনি যদি উত্তীর্ণ হন তাহলে তিনি পাকিস্তানের সর্বোচ্চ ক্ষমতাধর ব্যক্তি হিসাবে পাকিস্তানে আবির্ভূত হবেন, ঠিক আছে। তো এর প্রভাবে আমাদের দক্ষিণ এশিয়া তথা গোটা বিশ্বে কী প্রভাব পড়তে পারে সেটা নিয়ে আজকে এখন আলোচনা করা হবে। আমরা যদি লক্ষ্য করি যে এর প্রভাবে বিদেশ নীতির কী প্রভাব হইতে পারে, হ্যাঁ, পাকিস্তান যদি আসিম মুনিরকে এই ক্ষমতাটা দিয়ে থাকে তাহলে কী হতে পারে। এখানে আমরা যদি লক্ষ্য করি মার্কিন যুক্তরাষ্ট্রের ক্ষেত্রে একটা লাভ হতে পারে, কারণ আমরা ইদানিং লক্ষ্য করতেছি যে ডোনাল্ড ট্রাম্প, হ্যাঁ, পাকিস্তানের সাথে যেভাবে সম্পর্কটা গভীর করেছেন, তিনি কিন্তু বারবার এই ফিল্ড মার্শালকে একজন পছন্দনীয় ব্যক্তি হিসাবে তুলনা করতেছেন, ঠিক আছে। সেক্ষেত্রে চীন ও তুর্কির জন্য দক্ষিণ এশিয়ায় কী হতে পারে, এর প্রভাবটা বর্ধিত হতে মানে বেড়ে যেতে পারে। কিভাবে? পাকিস্তান এবং চীনের তো একটা সম্পর্ক রয়েছে, সুসম্পর্ক। এখানে চীন কী করে পাকিস্তান দ্বারা ভারতকে কন্ট্রোল করতে চায়, ঠিক আছে। এই জন্য যদি পাকিস্তানের এভাবে একক ক্ষমতা সম্পন্ন আসিম মুনির পেয়ে যায় তাহলে ভারতকে কন্ট্রোল করার জন্য পাকিস্তানে কি হবে, তার এই দক্ষিণ এশিয়ার প্রভাবটা চীনের ক্ষেত্রেও একটা লাভজনক পর্যায়ে পড়ে যাবে। আর তুর্কির ক্ষেত্রে তো আমরা লক্ষ্য করেছি যখন অপারেশন সিন্দুর নামে ভারত সরকার পাকিস্তানের উপর একটা আক্রমণ করে বসে, তখন তুর্কি পাকিস্তানকে নানাভাবে সাহায্য সহযোগিতা করেছে, ঠিক আছে। এ তো গেল যুক্তরাষ্ট্র, চীন ও তুর্কির লাভ, কিন্তু অন্যদিকে কী হবে, ভারত ও আফগানিস্তানের বিদেশ নীতি দক্ষিণ এশিয়া খর্ব হতে থাকতে পারে। মানে এক্ষেত্রে ভারতের একটা মানে অবস্থানটা মানে খারাপ পর্যায়ে চলে যেতে পারে, কারণ পাকিস্তান যদি এইভাবে একক ক্ষমতা সম্পন্ন হয়ে যায় বা একক কেন্দ্রবিশিষ্ট যদি ক্ষমতা পেয়ে যায়, সেক্ষেত্রে পাকিস্তান ইচ্ছে মতো ভারতের সাথে একটা যুদ্ধ অবস্থায় তৈরি হতে পারে, সেক্ষেত্রে ভারতের লস হতে পারে। অপরদিকে পাকিস্তান যেভাবে আফগানিস্তানে নানাভাবে আক্রমণ করতেছে সন্ত্রাসী, মানে সন্ত্রাসী নির্মূল করার লক্ষ্যে, সেক্ষেত্রে পাকিস্তান এবং আফগানিস্তানের তো একটা কি রয়েছে, তাদের অবস্থানটা মানে সম্পর্কটা দূরত্ব সৃষ্টি হয়েছে, সেক্ষেত্রে আরও অবনতি হতে পারে, ঠিক আছে।
এরকম কিন্তু একটা সমীকরণ হয়ে দাঁড়িয়েছে দক্ষিণ এশিয়ায়। হ্যাঁ, সেক্ষেত্রে পাকিস্তান, ভারত ও আফগানিস্তান এই তিনটি দেশকে বিশেষভাবে এর প্রভাবটা ফেলবে। কিভাবে আমি এখানে কিভাবে হইতে পারে লক্ষ্য করেন, ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্কটা কিন্তু কি হচ্ছে আমরা লক্ষ্য করতেছি, ডোনাল্ড ট্রাম্পের সাথে একটা সম্পর্ক খুব খারাপ পর্যায়ে চলে গেছে, ঠিক আছে। এখানে দক্ষিণ এশিয়ায় যতগুলো দেশ রয়েছে ভারতকে বেশি পরিমাণে টেরিফ দিয়েছে কি ডোনাল্ড ট্রাম্প। সেক্ষেত্রে যেহেতু ভারতের সাথে আমেরিকার একটা সম্পর্ক খারাপ, সেক্ষেত্রে পাকিস্তানকে উস্কে দিয়ে, ঠিক আছে, যুক্তরাষ্ট্র কি করতে পারে, ভারতের অর্থনীতি, পাকিস্তান এবং আফগানিস্তানকে কন্ট্রোল করার জন্য এই তিনটা দেশের অর্থনীতিকে অচল অবস্থা তৈরি করে দিতে পারে। সেক্ষেত্রে বাংলাদেশেরও আমাদের কি হবে বলেন দেখি, একটা খারাপ অবস্থায় যেতে পারে। কারণ আমরা ইদানিং লক্ষ্য করতেছি বাংলাদেশের সাথে ভারতের যে একটা সম্পর্ক খারাপ হয়েছে, তার পাশাপাশি বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্কটা কি হয়েছে, গভীর হয়েছে, ঠিক আছে। সেক্ষেত্রে এই দেশগুলো একে অপরের মানে বিরোধপূর্ণ মানে বিরোধী কার্যক্রম করতে পারে, ফলে এই দেশ, এই অঞ্চলটা ঝুঁকিপূর্ণ অবস্থানে চলে যেতে পারে। তো আমার এই প্রতিবেদনটি আপনার ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, তার সাথে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।